আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি নিয়ে আলোচনা করব। এই বইটিতে তোমাদের অধ্যায় আছে মোট 5টি। আজকে আমরা দেখব প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। প্রথমে যে পৃষ্ঠাটি আছে monitor, computer, mobile, router, RAM, telephone, radio এগুলোর পিকচার দেওয়া আছে। এই পিকচারটি দেখে আমরা বুঝতে পারছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরিচিতি এগুলো সম্পর্কে আমরা জানবো। আর এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি তা বর্ণনা করতে পারবো, উপাত্ত আর তথ্যের মধ্যে পার্থক্য কি তা উদাহরণসহ বর্ণনা করতে পারবো, কোথায় কোথায় তথ্য প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা বর্ণনা করতে পারবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, নিজের স্কুলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিয়ে একটি পোস্টার তৈরি করতে পারবো। তোমরা এই অধ্যায়টি শেষে এই কাজগুলো শিখবে। আর তোমরা প্রথমেই ভালো করে তোমাদের এই প্রত্যেকটি পাঠ ভালো করে পড়বে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা চলে যাব তোমাদের 16 পৃষ্ঠায় যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। পরবর্তী ভিডিও থেকে তোমাদের প্রত্যেক পৃষ্ঠায় যে দলগত কাজ, বাড়ির কাজ সেগুলো আমরা সমাধান করব। আমরা প্রথমে দেখে নেব যে 16 পৃষ্ঠায় নমুনা প্রশ্নটি আছে তোমাদের, এখানে 9টি প্রশ্ন আছে, আমরা 9টি সমাধান করব। প্রথমে দেখে নেই 1, কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল? ক কম্পিউটার, খ ল্যান্ড ফোন, গ মোবাইল ফোন, গ অপটিক্যাল ফাইবার। একের উত্তরটি হবে খ ল্যান্ড ফোন। 2, কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ ল্যান্ড ফোন, ঘ মোবাইল ফোন। দুইয়ের উত্তরটি হবে খ ইন্টারনেট। 3, এটিএম কার্ড ব্যবহারের ক্ষেত্র কোনটি? ক প্রচার গণমাধ্যম, খ প্রকাশনা, গ বিনোদন, ঘ ব্যাংকিং। উত্তরটি হবে গ ব্যাংকিং। 4, যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে ক ডিজিটাল ক্যামেরা, খ সিসিটিভি, গ অপটিক্যাল ফাইবার, গ অনলাইন সংবাদ মাধ্যম। চারের উত্তরটি হবে গ অপটিক্যাল ফাইবার। 5, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হল 1. নতুন নতুন হার্ডওয়্যার ও সফটওয়্যার উদ্ভাবন, 2. পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা, 3. তথ্য বিনিময়ের অবারিত সুযোগ।
পাঁচের উত্তরটি হবে ঘ, সবগুলি, ১, ২, ৩। তারপর ৬ ও ৭-এর জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক ১,০০০ টাকা বৃত্তি প্রদান করে। বৃত্তির টাকা উঠানোর জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি পূরণ করতে হয়। এখন আমরা দেখে নেই ৬, ফারজানার হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে কি বলা হয়? ক তথ্য, খ ঘটনা, গ উপাত্ত, ঘ প্রেক্ষাপট। ছয়ের উত্তরটি হবে ক তথ্য। ৭, ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানা কোনটি ব্যবহার করবে? ক পে অর্ডার, খ চেক, গ ব্যাংক ড্রাফট, গ এটিএম কার্ড। সাতের উত্তরটি হবে গ এটিএম কার্ড। ৮, আমাদের দেশের কৃষকরা তাদের সমস্যা সমাধানে তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? ক রেডিও, খ মোবাইল, গ ল্যান্ডফোন, গ টেলিভিশন। আটের উত্তরটি হবে খ মোবাইল। ৯, ৮ নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা মোবাইলটি যে সিলেক্ট করেছি, এই মোবাইলটি কৃষকরা কীভাবে সহায়তা পেতে পারে আমরা তা বর্ণনা দেখে নেব। চলো আমরা এই ৯ নং প্রশ্নটি দেখে নেই। ৮ নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা উত্তরটি দেখে নেই। এটা ঠিক, রেডিও টেলিভিশন কৃষকদের সমস্যা নিয়ে অনুষ্ঠান করে, কিন্তু সেটা সীমিত এবং নিয়মিত নয়। তাৎক্ষণিক কোনো সমস্যা সমাধান এসব প্রযুক্তি দিতে পারে না। মোবাইল ফোনের মাধ্যমে একজন কৃষক অন্য যে কোনো স্থান থেকে প্রয়োজনীয় কৃষি তথ্য সেবা পেয়ে কৃষিক্ষেত্রে তার সমস্যা সমাধান করতে পারে। তাই ৮ নং প্রশ্নের ক্ষেত্রে মোবাইলই সঠিক উত্তর হওয়া যুক্তিযুক্ত। আমরা তোমাদের এই ৯ নং প্রশ্নটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের দ্বিতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এই অধ্যায় নিয়ে আগামী ক্লাসে আলোচনা করা হবে।